সম্মানিত প্রিয় ভাইয়েরা, এটা হলো লক্ষ্মীপুর ভবানীগঞ্জ ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড তসলিম মিয়া জামা মসজিদের সামনে। আজকে যে আল্লাহ তাআলা অতিবৃষ্টি দিচ্ছেন, এটা একটা একটাই কারণ। আল্লাহ তাআলা বলছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্তরে যত কিছু হয় সব কিছু তোমাদের হাতের কামাই। সেজন্য আমরা রব্বে কারীমের নিকট দোয়া করছি, রব্বুল আলামিন আমাদের অন্যায়ের কারণে, গুনার কারণে তুমি আমাদেরকে জুলুম, আমাদেরকে আযাব দিও না। আল্লাহ তাআলা প্রত্যেককে মাফ করুন, আমিন। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারই এই নিখিল জাহান।